শুধু কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি নীলফামারী কালীতলার গরুহাট থেকে এবং Nomdi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমি বর্তমানে যে সাইটে রয়েছে এই সাইটে শুধু মিডিয়াম দামের এবং সামনে ঈদের জন্য দেশি ষাঁড় গরু ক্রয় ও বিক্রয় চলছে। আসুন আজকে আমরা দেখব দেশি ষাঁড় গরু বাজার। আজকে দেশি ষাঁড় গরু বাজারে যে সেরা কালেকশন, সেরা কালেকশন নিয়ে আপনাদের সামনে আমি তুলে ধরার জন্য চেষ্টা চেষ্টা করতেছি, বা আজকের যে বাজার সে বাজার সম্পর্কে আপনাদের সামনে আমি অবশ্যই তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। আপনার সঙ্গে থাকুন, চোখ রাখুন Nomdi TV ইউটিউব চ্যানেলের চ্যানেলে। আর তার সাথে Nomdi TV ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nomdi TV ইউটিউব চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত ভোগ করুন কৃষি তথ্য কোথাও কৃষি প্রতিবেদন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসুন আজকে আমরা দেখব এই দেশি ষাঁড় গরু বাজার। বড় ভাই ভালো আছেন? তো আজকে কি হাটে কি গরু নিয়ে এসেছেন? কয়টা?
এই একটা নিয়ে।
একটা নিয়ে আসছেন না? এই যে আমাদের সামনে যে সাদাটা, যাতে কি জাত এটা?
এটা দেশি,
দেশি না? বয়স কিরকম?
বয়স আগর।
আগর, মানে এখনো দাঁত হয় নাই না?
না,
আচ্ছা আচ্ছা। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি আশি হাজার,
আশি হাজার টাকা। কাস্টমার দাম দিচ্ছে কত?
পঁচাত্তর।
পঁচাত্তর হাজার টাকা। তাই আপনার টার্গেট
টার্গেট এই আশির মধ্যেই।
আশির মধ্যেই না? তাই এটা কি আপনি বাড়ি গরু?
হ্যাঁ, বাড়ির
বাড়ির গরু, খুব সুন্দর। আচ্ছা, এটা ওজন কিরকম আছে বলতে পারবেন?
একশো পার।
একশো কেজি পার আছে না? তাই খুব সুন্দর। তো ঠিক আছে, ভালো থাকবেন। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে দেশি সারটি রয়েছে, ভাই বলেছেন বয়স আগর, আর কাস্টমার দাম দিচ্ছে পঁচাত্তর হাজার টাকা, আর ওনার টার্গেট হলো সত্তর আশি হাজার টাকা। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে একটি কালো রঙের একটি দেশি সার দেখা যাচ্ছে, খুব সুন্দর এবং কি বাজারের সেরা কালেকশন দেশি ষাঁড় গরু। চাচা ভালো আছেন? তো আজকে আপনি কটা গরু নিয়ে আসছেন?
আজকে একটা নিয়ে এসছি।
একটা না? এই যে আমাদের সামনে যে কালোটা, যাতে কি জাত?
হ্যাঁ হ্যাঁ, কালোটা এটা দেশি গাড়িয়া,
দেশি না? বয়স কিরকম?
বড় আগর, দাঁতে নেই।
এখন দাঁত হয় নাই? তাই। আচ্ছা আচ্ছা, দাম কত চাচ্ছেন?
দাম এক লাখ দশ হাজার,
এক লক্ষ দশ। কাস্টমার দাম দিচ্ছে কত?
পঁচানব্বই হাজার।
পঁচানব্বই দাম দিচ্ছে। তাই আপনি কত হলে ছাড়বেন?
এখন দেখি কি হয়। আমি তো চাইছি এক লাখের উপরে হলে ভালো হয়।
এক লাখের উপরে হলে ভালো হয়। খুব সুন্দর। বর্তমানে এটা ওজন কীরকম আসবে?
পাঁচ মন।
পাঁচ মন। তাই পাঁচ মন টার্গেট দিয়েছে। তো চাচা, হাটটার নাম কি চাচা এটা?
এই হাটটার নাম এটা তো নীলফামারী হাট,
হ্যাঁ, নীলফামারী হাট। কবে কবে হয়?
বুধবার
বুধবার রবিবার, সপ্তাহে দুদিন বসে। তাই সকাল কয়টায় শুরু হয়?
দশটা,
দশটা, শেষ।
এই একটা শেষ।
তাই খুব সুন্দর। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই, ভাই ও বন্ধুগণ, আমাদের সামনে যে কালো ষাঁড়টি রয়েছে, চাচা বলেছেন যে উনি এক লক্ষ বিশ হাজার টাকা দাম চাচ্ছেন। কাস্টমার দাম দিচ্ছে পঁচানব্বই হাজার টাকা, আর ওনার টার্গেট হলো এক লক্ষ টাকার উপরে। মাংসর আইডিয়া দিচ্ছেন পাঁচ মণ। খুব সুন্দর এবং বাজার সেরা কালেকশন নিয়ে আজকে আপনাদের সামনে আমি আবারও তুলে ধরার জন্য আমি চেষ্টা করতেছি আজকের দেশি গরুর বাজার। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই, ভাই ও বন্ধুগণ, আমাদের সামনে একটি অনেক বড় একটি বাজার সেরা কালেকশন দেশি ষাঁড় গরু রয়েছে। এই ষাঁড়টি সম্পর্কে জানবো। বড় ভাই ভালো আছেন? তো আজকে কটা গরু নিয়ে আসছেন? গরু কটা নিয়ে আসছেন?
গরু নিয়ে আসছি ছয়টা।
ছয়টা। এটা কি কি জাতের গরু নিয়ে আসছেন?
হ্যাঁ, সাইবল দেশি, দেশি তিনটা,
কি কি জাতের গরু নিয়ে আসছেন? দেশি কয়টা? দেশি তিনটা। আপনার হাতে কয়টা আছে?
হাতে আছে একটা।
একটা। আচ্ছা আচ্ছা, এটা কি বয়স কিরকম?
বয়স আগর,
আগর বয়স। দাম কত চাচ্ছেন?
দাম তো দেড়শো,
দেড় লক্ষ টাকা। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
বিশ পঁচিশ
এক লক্ষ বিশ থেকে পঁচিশ হাজার বলছে। আপনার টার্গেট কত?
পঁয়ত্রিশ,
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, এটা ওজন কিরকম আসবে? ওজন পাঁচ মনের ঊর্ধ্বে আছে।
পাঁচ পার হবে,
তাই আপনার শেষ টার্গেট কত?
পঁয়ত্রিশ হলে দেবো।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তাই খুব সুন্দর। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে দেশি সারটি রয়েছে খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ। ভাই বলেছেন উনি দেড় লক্ষ টাকা দাম চাচ্ছেন, কাস্টমার দাম দিচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আর মাংসর আইডিয়া দিয়েছেন উনি সাত মন। আসুন, এই ধরনের কোয়ালিটি সম্পূর্ণ দেশি ষাঁড় গরু ক্রয় করতে চাইলে আপনার চলে আসবেন সরাসরি এই নীলফামারী হাটে। চোখ রাখুন Nomdi TV ইউটিউব চ্যানেলে। আমি আবারও আপনাদের সামনে বাজারের সেরা কালেকশন নিয়ে আপনাদের সামনে তুলে ধরার জন্য আমি চেষ্টা করতেছি। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে আরেকটি দেশি সার হচ্ছে, এই সারটি সম্পর্কে জানবো। বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ, কঠিন ভালো।
কঠিন ভালো না? তাই এই তো আজকে কটা গরু নিয়ে আসছেন? গরু কটা নিয়ে আসছেন?
গরু আছে পাঁচটা,
পাঁচটা। বিক্রি কটা হলো?
একটাও হয়নি এলাও।
এখনো একটাও হয় নাই। আপনার হাতে কয়টা আছে? হাতে কয়টা? একটা।
আচ্ছা, এটা কি জাতের গরু এটা ভাই?
দেশি। দেশি
দেশি না? বয়স কিরকম?
বয়স আগর।
আগর। আচ্ছা, দাম কত চাচ্ছেন এটা?
দাম নব্বই।
নব্বই হাজার টাকা। আচ্ছা, কাস্টমার দাম দিচ্ছে কত?
দাম দিয়েছে পঁচাত্তর আশি।
পঁচাত্তর থেকে আশি হাজার টাকা। আপনার টার্গেট কত?
নব্বই।
নব্বই হলে ছাড়বেন না? তাই তো আজকে দেশি গরু আমদানি কিরকম আছে হাটে?
প্রচুর আমদানি।
প্রচুর না?
হ্যাঁ, কাস্টমার নাই।
কাস্টমার কেমন আছে? কাস্টমার নাই। শেষে এটা জাল আসলো, কাস্টমার নাই। হ্যাঁ, সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, ভাই বলেছেন যে আজকে দেশি গরু প্রচুর পরিমাণে আমদানি আছে, কিন্তু যে হারে আমদানি সে হারে কিন্তু কাস্টমার খুবই কম রয়েছে। আমরা দেখছি নীলফামারী হাটের দেশি ষাঁড় গরু বাজার। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আজকে কটা করে আছেন?
হ্যাঁ, দুইটা।
গরু কটা নিয়ে আসছেন? দুইটা। বিক্রি হচ্ছে কি?
কোনোটাই এলাও বিক্রি হয় নাই,
দরদাম চলতেছে।
চলেছে
আচ্ছা, আমাদের সামনে যেটা, এখানে কয়টা আছে? দুইটাই নাকি
না। এইটা এখানে আছে একটা।
এখানে? আচ্ছা, এই যে আমাদের সামনে যেটা আছে, এটা কি জাতের গরু? এটা আপনার হাতেরটা
আমার হাতেরটা এটা দেশি,
দেশি না? বয়স কিরকম?
বয়স দুই দাঁত,
দুই দাঁত না? তাই দাম কত চাচ্ছেন?
দাম তো চাইছি এক লাখ বিশ,
এক লাখ বিশ। তাই কাস্টমার দাম দিচ্ছে কত?
কাস্টমার লাখ ভাঙির কয়।
লাখ ভাঙতে বলে। তাই আপনি কত হলে ছাড়বেন?
একশোর উপরে
একশোর উপরে। তাই এটা ওজন কতগুলো হচ্ছে?
ওজন কত নাই, সাড়ে তিন মণ।
সাড়ে তিন মন। তাই সাড়ে তিন মন ওজন উনি আইডিয়া দিচ্ছেন। আর কাস্টমার লাখ ভাঙতে বলে, ওনার টার্গেট লাখের উপরে। সুপ্রিয়
হ্যাঁ, এটা গরু ভালোই আছে, এটা আমি দেখাইলাম না। এটা
কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, সঙ্গে থাকুন, আমি আবার আপনাদের সামনে এই দেশি ষাঁড় গরু বাজার তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ আল্লাহ রাখছে ভাই।
তো আজকে কি গরু কটা আনছেন? আজ
গরু আনছি ভাই, ছয় সাতটা আনছি,
ছয় থেকে সাতটা। বিক্রি কটা হলো?
এখনো বিক্রি হয় নাই, এখন হবে।
তাই আপনার হাতে কয়টা আছে?
আমার হাতে বর্তমান একটা।
একটা। এটা কি জাতের? এটা
এটা হলো মানে দেশি,
কি দেশি? দেশি। কয় দাঁত এটা?
তা এখনো হয় নাই।
এখনো হয় নাই। আচ্ছা, দাম কত যাচ্ছেন?
দাম চাইছে একশো দশ,
একশো দশ। কাস্টমার দাম দিচ্ছে কত?
নব্বই, বিরানব্বই, তিরানব্বই এরকম।
বিরানব্বই থেকে তিরানব্বই হাজার টাকা। তাই। আচ্ছা, আপনার টার্গেট কত?
আর কিছু বাড়লে আর কি
আর কিছু বাড়ে? তাই এই পঁচানব্বই হাজার টাকা ছাড়বেন?
এইরকম হলে।
পঁচানব্বই হলে ছাড়বেন। আর এটা মাংস কতগুলো হবে?
মাংস বর্তমান চার মণ হবে।
চার মন আছে। তো আজকে হাটে দেশি গরু আমদানি কীরকম আছে?
দেশি গরুর আমদানি আছে, মোটামুটি আছে,
মোটামুটি আছে না? তাই কাস্টমার কেমন আছে আজ?
খরিদ্দার কম, কাস্টমার কম।
খরিদ্দার কম। তাই। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে দেশি ষাঁড়টি রয়েছে, ভাই বলেছেন এখনও আগর বয়স, আগর রয়েছে বয়স। আর কাস্টমার দাম দিচ্ছে বিরানব্বই থেকে তিরানব্বই হাজার টাকা। ওনার টার্গেট হলো পঁচানব্বই হাজার টাকা। আর মাংসের আইডিয়া দিচ্ছেন উনি চার মনের আইডিয়া দিয়েছেন। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমি আবারও সবাইকে বলতে চাই,
নেবো আর।
Nomdi TV ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nomdi TV ইউটিউব চ্যানেলের পাশে থাকুন এবং ফেসবুক পেজ Nomdi TV পেজটি সবাই ফলো করবেন এবং পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তথ্য কথা ও কৃষি তথ্য কৃষি তথ্য কৃষি বাজার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে শেষ করলাম। আগামী প্রতিবেদনগুলো উপভোগ করার জন্য বিশেষভাবে আমন্ত্রণ রইল।